সন উনিশশো তেরো খ্রিস্টাব্দ, ভারতবর্ষে তখন ঔপনিবেশিক সাম্রাজ্যের এক রমরমা দাপাদাপি চলছে। ঔপনিবেশিক সাম্রাজ্য আমরা জানি ইংরেজরা ভারতবর্ষের বুকে কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম দৃষ্টিকোণ থেকে কিন্তু শাসন ব্যবস্থা চালানোর চেষ্টা করেছিল। সেই শাসন ব্যবস্থার দৃষ্টিকোণের মধ্যেই একটা সময় ছিল উনিশশো তেরো খ্রিস্টাব্দে, যে সময় ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়রা যারা ছিলেন আমাদের, সেই মুসলিম সম্প্রদায়রা কী করেছিলেন, নিজেদের যে সম্পত্তি ছিল, নিজেদের ধর্মীয় মতাবলম্বী যে সমস্ত লোকজনগুলি ছিল তাদের হাতে যে সমস্ত সম্পত্তিগুলি ছিল সেই সমস্ত সম্পত্তির যে সমগুলি বিশেষভাবে একরকম সংরক্ষণ করার একটা সুপরিকল্পিত ব্যবস্থা নিয়েছিলেন। এবং এই ব্যবস্থাটি আইনিকরণের জন্য ঔপনিবেশিক মানে ইংরেজদের আমলে একটা কিন্তু কি হয়েছিল, এফআইআর দায়ের যেটা বলে মামলা হয়েছিল। এই মামলাটা কী ছিল যে WAQF, এই যে মুসলিম ধর্ম সম্প্রদায়ের যে দান করা জমি জায়গাগুলি, এই জমি জায়গাগুলি কি হবে না হবে এবং একটা নিয়ম আইন পাশ করার জন্য ওনারা মামলা করেন। এবং এই মামলায় চারজন বিচারপতি ছিলেন ঔপনিবেশিক সাম্রাজ্যের ইংরেজ বিচারপতি, তখন ইংরেজরাই শাসন ব্যবস্থা চালাচ্ছিলেন। তো ইংরেজ চারজন বিচারক ছিলেন। এই বিচারকদের দরবারে মানে টেবিলে এই কেসটি ওঠে। এই কেসটি ওঠার পরে ওনারা বিভিন্ন রকম দৃষ্টিকোণ থেকে বিচার বিমর্শ করে এবং বিচার বিমর্শ করার পরে ওনারা দেখতে পায় যে এটি হচ্ছে সুপরিকল্পিতভাবে একটি চিরস্থায়ী সাম্রাজ্য বিস্তারের, চিরস্থায়ী হচ্ছে নিজেদের ধর্মের মধ্যে একটি সম্পত্তিকে আটকে রাখার ব্যবস্থা। কি ছিল সেটি? সেটি ছিল WAQF. কি নাম ছিল? WAQF, WAQF, WAQF. এই যে যে মামলা হয়েছিল এবং এই দৃষ্টিকোণগুলি বোঝার পরে চারজন বিচারপতি কি করলেন, সেই চারজন বিচারপতি বললেন যে এটি হচ্ছে সুপরিকল্পিত সুপরিকল্পিত একটি চিরস্থায়ী যে সম্প্রদায়ের সম্পত্তি, সেটি হচ্ছে সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে এবং এটিকে সবথেকে খারাপ একটি প্রকল্প বলেছিলেন এবং এটিকে রিজেক্ট করে দিয়েছিলেন, মানে বাতিল করে দিয়েছিলেন। কত? উনিশশো তেরো খ্রিস্টাব্দে, উনিশশো তেরো।
এই লড়াই চলল। এটি হচ্ছে ঔপনিবেশিক সাম্রাজ্যে। কিন্তু ব্যাপারটা এই WAQF, WAQF কি সেটি আমরা জানবো। WAQF, Waqf bill যে এখন আমাদের ভারতবর্ষে আবার নতুন করে যেটিকে সংশোধন করার চেষ্টা করা হচ্ছে, যেটি নিয়ে বিভিন্ন রকমভাবে বিবাদ বিমর্শ চলছে, সেটি কি সেটি আমরা জানি। WAQF কি, WAQF হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের কোনো ব্যক্তি কোনো ব্যক্তি ধর্মীয়, তাই না, ধর্মীয় উদ্দেশ্যে ধর্মীয় উদ্দেশ্যে কোনো সম্পত্তি সম্পত্তি দান করলে দান করলে এই দান করা মানে আমরা জানি তার হচ্ছে অধিকার কিন্তু দিয়ে দেওয়া। এই দান করা সম্পত্তি যখন দিয়ে দিল তখন কি করলো, সেই সম্পত্তির উপরে ব্যক্তিটির আর কোনো অধিকার থাকলো না। সরাসরি এই সম্পত্তির উপরে কার অধিকার হয়ে গেল, ওনরা বলছে আল্লাহ, আল্লাহ, আল্লাহর নামে দান করা হয়ে গেল এবং আল্লাহই হচ্ছে এর একমাত্র অধিকারী। আর কোনো কিন্তু ব্যক্তি বা কোনো গোষ্ঠী এর অধিকার নাই। গোষ্ঠী এখানে তৈরি হবে পরিষদ বলছে এবার আল্লাহর হয়ে গেল সম্পত্তিটা পুরোপুরিভাবে, কোনো জনগণ কিছু কি নেই। এই যে যে একটা ব্যবস্থাপনা করা হবে, এরপরে আলোচনায় আসবে সেই ব্যবস্থাপনা মানে পরিষদটি কি করবে না করবে তাদের একবারে তাদের স্বাধীনতার উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছিল। তাহলে WAQF মুসলিম সম্প্রদায়ের কোনো ব্যক্তি যখন কোনো সম্পত্তি দান করছিল সেই দানটি পুরোপুরি একবারে আল্লাহর নামে হয়ে গেল। এটাই ছিল WAQF bill. এই বিলটা উনিশশো তেরো খ্রিস্টাব্দে যখন মামলা হলো, ইংরেজদের বিচারপতিরা রিজেক্ট করে দিলেন, তখন কি করলেন এরা কিন্তু দমে যায়নি। কি করলেন এরা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে স্বাধীনতার পরে আবার এই বিলটাকে নিয়ে আসে এবং বৈধীকরণের ব্যবস্থা করেন এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এই বিলটি পাশ হয়ে যায়। Waqf bill, Waqf bill কি হয়, পাশ হয়ে যায়। Waqf bill পাশ হয়ে যায়। পাশ হওয়ার পরে কি করেন, এই একটি পরিষদের এবার লাগবে, কেন্দ্রীয় পরিষদ, WAQF পরিষদ লাগবে। সেই পরিষদটি কেন্দ্রীয় পরিষদ কবে হয়? কেন্দ্রীয় পরিষদ উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে কেন্দ্রীয় পরিষদ হয়, যেটি এখন জামনগরে অবস্থিত। কোথায় আছে? জামনগর, নতুন দিল্লি। এখানে কেন্দ্রীয় পরিষদ গঠিত হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এই চৌষট্টি খ্রিস্টাব্দের পরিষদ থেকেই এটি কি হয়েছে, এই বিলটি আবার কি হয় উনিশশো উনিশশো পঁচানব্বই সংশোধন হয় এবং এর হচ্ছে আন্ডারে কি করা হয়, সংশোধন হওয়ার একটি ব্যবস্থা বানানো হয়, সিস্টেমেটিক ব্যবস্থা বানানো হয়। কিন্তু এখানে সমস্যাটা বা শুরুয়াতটা কোথা থেকে হয়েছিল সেটি আমরা জানবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকো, জানতে থাকবো আমরা Waqf bill সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা। Waqf বোর্ডের এই জমিগুলো পড়ে থাকাতে কি হচ্ছিল, দেখো, Waqf Waqf বোর্ডের অন্তর্গত এই জমিগুলো পড়ে থাকাতে কি সমস্যা হচ্ছিল, পড়ে থাকাতে যে সাধারণ লোক, সে ধরে নেই মুসলিম সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের হয়ে কে সাধারণ লোক, এই যে যে Waqf বোর্ডের জমিগুলো ছিল, সম্পত্তিগুলো ছিল, সেগুলো পতিত ছিল, পতিত ছিল। কার অধিকার ছিল? আল্লাহ। জমিটা একটা জিনিস খেয়াল করা, দান করলো একজন, কিন্তু দান করার পর অধিকার হয়ে গেল এখানে। এইখান থেকে সাধারণ মানুষগুলো কি হচ্ছিল, এইভাবে পতিত থাকার ফলে সাধারণ মানুষগুলো কি হচ্ছিল, বঞ্চিত হচ্ছিল, বঞ্চিত হচ্ছিল। হয় এই সম্পত্তি পতিত না থেকে সাধারণ মুসলিম সম্প্রদায়ের হোক যার হোক, অনেক কিন্তু গরিব আছে, তাই না? গরিব আছে, ঘর হারা আছে, শিক্ষা হারা আছে, শিক্ষা হারা আছে, তাদের জন্যে তাদের যদি দিয়ে দেওয়া হতো বা তাদের চাষবাস করতে বলা হতো, তাদের জন্য কিছু একটা শিক্ষা প্রতিষ্ঠান করা হতো, তাদের ওখানে হসপিটাল বানিয়ে কি করা হতো, চিকিৎসার ব্যবস্থা করা হতো, বা কিছু জমি যদি কাউকে দান করে বা ওই জমি থেকে যদি যারা হচ্ছে নিম্ন শ্রেণীর আছে, গরিব আছে, তাদের মধ্যে দান করে দেওয়া হতো, আবার তারা কিন্তু এই সম্পদের উপরে ঘর হারারা ঘর করতে পারতো, যাদের জমি নেই তারা চাষবাস করে খেতে পারতো। এইভাবে কিন্তু একটা সম্প্রদায়ের হচ্ছে উন্নয়ন ঘটানো সম্ভব। এবং সেই সঙ্গে যদি সার্বিকভাবে দেখা যায় হসপিটাল, কলেজ, এই সমস্ত চিকিৎসালয়, তাই না, তারপরে কোনো একটি এমন প্রকল্প গঠন করা যেখানে সমগ্র সম্প্রদায়ের কিন্তু সুবিধা পেতে পারে। সেটা সব সবার ক্ষেত্রেই বলছি, যারা এইভাবে দান করছে, জমিগুলোকে ফেলে রাখছে, তাদের ক্ষেত্রে এইভাবে কিন্তু সাধারণ মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছিল। এই সাধারণ মানুষের যাতে উন্নয়ন ঘটানো যায় সেই দৃষ্টিকোণটি কিন্তু বর্তমানে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং এই বিলটা দু বছর ধরে আলোচনা চলছে এবং এই আলোচনার মধ্যে দিয়ে বিরোধিতা না করে বা যেখানে যদি কোনো পরিবর্তন করার দরকার থাকে যে এই পয়েন্টটা একটু পরিবর্তন করা দরকার, সেই পয়েন্ট আউটগুলো তুলে ধরে সেই পয়েন্টগুলোকে ঠিক করা উচিত এবং ঠিক করে একটা ভালো সিদ্ধান্ত আমাদের সকলের নেওয়া উচিত বলে আমি মনে করি। দেখা যাক, এই ছিল Waqf board, Waqf বোর্ডের সংক্ষিপ্ত ইতিহাস। মুইজুদ্দিন থেকে, সালতানাত কালের মুইজুদ্দিন থেকে শুরু করে বর্তমানে আমাদের যারা আছে এই মাঝখানে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম দান ধ্যান চলতেছিল এবং এরা চেষ্টা করছে, চেষ্টা দেখা যাক কতটা সফল হয়। চেষ্টা সফল হলেই, ভালো উদ্দেশ্য যদি লাগে তাহলে কিন্তু এই সংশোধনী বিলের হচ্ছে বাস্তবিক পরিকল্পনাটা সফল হবে বলে মনে করি। শুরুটা কোথা থেকে হয়েছিল সেটাই কিন্তু আমাদের জানতে হবে। এই Waqf bill নিয়ে যে এত চর্চা চলছে এখন সংসদে, আমরা জানি আজকে Waqf bill কিন্তু লোকসভায় পেশ করা হয়েছে এবং মতদানের ব্যবস্থা করা হচ্ছে, মতদান নেওয়া হয়েছে। এই Waqf bill শুরু হয়েছিল সালতানাতকালে, দিল্লির দিল্লি সুলতান কাল যেটাকে বলি আমরা সালতানাত কাল বা সুলতান আমল, সুলতান আমলে সুলতান আমলে কে ছিল? মুইজুদ্দিন নামে একজন শাসক, মুইজুদ্দিন মুসলিম শাসক ছিলেন। ইনি কি করেছিলেন? ইনি হচ্ছে জামে মসজিদ, জামে মসজিদকে মসজিদের উদ্দেশ্যে দুটি গ্রাম দুটি গ্রাম দান করেছিলেন। এখান থেকেই শুরু হয় এই মুইজুদ্দিন জামে মসজিদের জামে মসজিদকে মসজিদের জন্য আর কি উদ্দেশ্য করে দুটি গ্রাম তিনি দান করেছিলেন, সমর্পণ করেছিলেন আর কি। এই দান থেকেই এই যে যে সিস্টেমেটিক ব্যবস্থাটা এটি মুসলিম সম্প্রদায়ে চলে আসে এবং এই দান করা সম্পত্তি যে দুটি গ্রাম দান করেছিলেন, সম্পত্তি কে দেখতেন? হচ্ছে শাইখুল শাইখুল প্রশাসনিক দপ্তরের একজন ছিলেন শাইখুল শাইখুল, এই শাইখুল হচ্ছে ওই দান করা সম্পত্তির কিন্তু তদারকি করতেন। এখান থেকে শুরু হয় ঘটনাটি। এবার ব্যাপার হচ্ছে এই যে যে ব্যবস্থাটা শুরু হয়েছিল এই Waqf বিলের, এই Waqf বিলের সমস্যাটা কোথায় আমরা জানলাম। উনিশশো তেরো খ্রিস্টাব্দের সমস্যা হয়েছিল, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে আসলো, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি সংশোধন হলো এবং এই সংশোধনের পরে দেখো উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সংশোধন করা হলো এবং এর তদারকি করার জন্যে মানে পরিচালনার জন্য পরিচালনা কারা করবে? Waqf board, তাই না? ওয়াকফ Waqf board board গঠন করা হলো। এবার Waqf board গঠন তো করা হলো, ধরো একটা দেশের ভেতরকে যাই হোক, সে যে সম্প্রদায়ের হোক, হিন্দু হোক, মুসলিম হোক, যা অন্য সম্প্রদায়ের, যে জমিগুলো দান করা হচ্ছে সেই জমিগুলো এক জায়গায় তো সংরক্ষণে বা পরিচালনা করার জন্য সম্পত্তিগুলো থাকবে, এর হিসাব নিকাশ সব কিছু করা হবে এবং এই সম্পত্তিগুলো আমাদের দেশের জনগণের কাজে লাগা উচিত, তাই না? হিন্দু ভাই দিক, মুসলিম ভাই দিক, যেই দান করুক না কেন সম্পত্তিটা যাতে দেশের স্বার্থে কাজে লাগে, দেশের জনগণের স্বার্থে কাজে লাগে, সেই রকম কিছু করা উচিত। কিন্তু এই সম্পত্তিগুলো একেবারেই আল্লাহের নামে কি করা হতো, জব্দ করা হয়ে যেত। এখানে অন্য কেউ কিন্তু নাক গলাতে পারতো না, হস্তক্ষেপ করতে পারতো না, যেই কারণে সমস্যাটা হয়ে গেছে। এই Waqf board কী করলো পরিচালনার জন্য, এই যে তখন থেকে একটা নিয়ম করে নিয়েছিল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকেই যে একটি ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল কোর্ট, এই ট্রাইব্যুনাল Waqf বোর্ডেরই মুসলিম সম্প্রদায়ের একটি হচ্ছে ট্রাইব্যুনাল কোর্ট করা হয়েছিল। এই ট্রাইব্যুনাল কোর্টের সিদ্ধান্ত ছিল চূড়ান্ত সিদ্ধান্ত, অন্য কোনো জেলা, দায়রা বা রাজ্যের কোনো হচ্ছে দেওয়ানি আদালত কিন্তু এর ভেতরে হস্তক্ষেপ করতে পারবে না। ট্রাইব্যুনাল কোর্ট যা নির্দেশ নেবে বা যা ডিসিশন নেবে সেটাই ছিল চরম সিদ্ধান্ত। এই সম্পত্তির উপরে কিন্তু আর কেউ কোনোভাবে হস্তক্ষেপ করতে পারতো না। এই জমিগুলো কী হতো, বিভিন্ন সময় বিভিন্ন লোক ভালো মন্দ বিভিন্ন ভালো উদ্দেশ্য নিয়ে দান করতেন, কিন্তু দান করার সঙ্গে সঙ্গে যে যে আল্লাহর নামে চলে গেল, একটি সম্প্রদায়রা তখন কি করছিল, এই জমিগুলোকে নিজেদের মতো করে কাজে লাগাতে থাকে বা পতিত, অনেক জমি পতিত হয়ে থাকে, কাজে লাগাচ্ছিল না। এই না কাজে লাগানোটাই হচ্ছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দান করলো, দান করতে পারে, তাই না, এক একজন বিভিন্ন রকমভাবে বিভিন্ন জিনিস দান করে, সেটি ভালো জিনিস, কিন্তু দান করার পরে দেশের স্বার্থের জন্য, দেশের জনগণের স্বার্থের জন্য যদি এই সম্পত্তিগুলোকে কাজে না লাগানো হয় তাহলে সেই সম্পত্তিটার আর কি মানে। মসজিদ হতে পারে ভালো একটা জায়গায়, কোনো জায়গায় সেরকম যেখানে সংঘাত ফঙ্ঘাত নেই বা কিছু নেই, সেরকম একটা জায়গায় মসজিদ গঠন হতে পারে, কিছু মসজিদ হতে পারে, বা এই জায়গাগুলিকে কি করতে পারি আমরা, জায়গাগুলিকে ওপরে কোনো স্কুল করতে পারি, হসপিটাল করতে পারি, বিভিন্ন রকম দান করার পরে সেখানে দেখা গেলো দেশের বা জনগণের স্বার্থে লাগবে কোনো ভালো প্রজেক্ট বা ও প্রকল্প, এরকম কাজ আমরা করতে পারি, যার থেকে কিন্তু আমাদের দেশের আর্থিক সম্পত্তি বা স্বাস্থ্য শিক্ষা সম্পদগুলো আরও উন্নয়নের দিকে যেতে পারে। কিন্তু তা না করে কী করছিল, এই সম্পদগুলোকে জব্দ করে রাখা হচ্ছিল। এখানেই সমস্যাটা হয়ে গেছে এবং এই সমস্যা সমাধান করার জন্যেই আমাদের আবার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালে এই বিল নিয়ে আলোচনা শুরু হয় এবং বিলটাকে আজকে পেশ করা হচ্ছে লোকসভায়। এই বিলের মধ্যে জমিকে এইভাবে বাজেয়াপ্ত না করে যাতে দেশের স্বার্থে কাজে লাগে সেই জন্য কিছু পরিবর্তন করা দরকার। এই Waqf বোর্ডের অন্তর্গত যে সমস্ত জমিগুলো আছে যাতে দেশের জনগণের দেশের জনগণের কাজে লাগে, তাই না, সেরকম কিছু করা আমাদের উচিত। মসজিদ হতে পারে, দেখো মসজিদ হতে পারে, এই মসজিদের আশেপাশেও কিন্তু অনেক রকম আমাদের অর্থনৈতিক সাহায্য চলে আসে এখান থেকে, আশেপাশ থেকে। হসপিটাল হতে পারে, হসপিটাল হতে পারে, স্কুল হতে পারে, স্কুল কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আর কি, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান কোনো দেশের হচ্ছে এখানে আমরা কি করতে পারি, এখানে কোনো কলকারখানা, তাই না, এখানে কলকারখানা যেখান থেকে আমাদের দেশের জনগণের কিন্তু বিভিন্ন রকম আর্থিক সাহায্য আসতে পারে, বিভিন্ন রকম মেন্টালিটি স্যাটিসফ্যাকশানও আসতে পারে, বিভিন্ন রকম, তাই না। এইরকম উন্নয়নমূলক কাজে কিন্তু সম্পত্তিগুলো লাগানো দরকার। বলছি না যে একটা বিশেষ সম্প্রদায়ের লোকেরা দান করছে বলে সেই না, আমাদের প্রত্যেকটি সম্প্রদায় প্রত্যেকটি সম্প্রদায় এইরকম যেখানে জমিগুলো পতিত অবস্থায় আছে, পতিত অবস্থায় না থেকে যাতে কোনো না কোনো কাজে লাগে, চাষবাসের কাজ করতে পারে, সেখানে রাষ্ট্রীয় খাতে যেতে পারে, তাই না, রাষ্ট্রীয় খাতে গিয়ে ওখানে চাষবাস করালো, কাউকে দিয়ে কন্ট্রাক্ট হোক বা নিজেরা সরকাররা উদ্যোগে নিয়ে কোনো কাজ করলো, সেরকম কিছু হতে পারে, দেশের উন্নয়ন হবে, দেশের কাজে লাগবে, এইগুলো হওয়া উচিত। তাহলে Waqf bill এই নিয়ে সমস্যা দেখা যাক এখন লোকসভা রাজ্যসভায় বিলটি পাশ পেশ করার পরে পাশ হয় কিনা এবং এর ফলে কীরকম পরিবর্তন আসে, সংশোধন আসে এবং সেগুলি আমাদের দেশের জন্য এবং দেশের জনগণের জন্য কেমন কাজে লাগে সেটি এখন দেখার। তো আশা করছি এরকম ভালো একটা উদ্দেশ্য নিয়ে ভালো কিছু পরিবর্তন আসবে। এরকম সম্পত্তিগুলি যেখানে পড়ে থাকছে বিভিন্ন সম্প্রদায়ের ধর্মের নামে এরকম পড়ে থাকছে, যে কোনো ধর্মদের হোক, এরকম পতিত অবস্থায় যেন না থাকে, যেন কোনো না কোনো কাজে আসে এবং কাজে আসার প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলের সঙ্গে থাকবে এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।